মাধ্যমিক রেজাল্ট কবে বার হবে সেটা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কিভাবে রেজাল্ট দেখবে সেটাও জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। মোটামুটি বিগত বছরগুলো লক্ষ্য করলে বোঝা যায় যে মাধ্যমিক রেজাল্ট প্রতি বছর মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কম বেশি বার হয়। তো পর্ষদের তরফ থেকে এমনই মনে করা হয়েছে, আগের বছর যেমনই রেজাল্ট আউট হয়েছে এবছরও তেমনভাবেই রেজাল্ট আউট হবে। আশা করা যায় মে মাসের 8 তারিখের মধ্যেই রেজাল্ট আউট হয়ে যাবে। তবে এক্ষেত্রে বোর্ডের তরফ থেকে কোনো ডেট অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত করা হয়নি। আশা করা যায় খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট হবে। এখন তোমরা জেনে নাও কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখবে ফোনের মাধ্যমে। প্রথমে গুগলে গিয়ে wbresult.nic.in click করলে তারপর এরকম একটা পেজ আসবে, দেখতে পাচ্ছ wbresult.nic.in। ওখানে ক্লিক করলে এরকম লেটেস্ট অ্যানাউন্সমেন্টে West Bengal Board of Secondary Education এখন লেখা থাকবে। ওই জায়গাটা তুমি ক্লিক যদি করো তাহলে এরকম একটা পেজ তুমি পাবে। সেখানে তুমি তোমার roll R date of birth click করলেই তুমি তোমাদের রেজাল্ট দেখবে। পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন।